হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে হচ্ছে বাইশ তারিখ, পরীক্ষা আজকে আমার নাই, এই জন্য আমি পড়াশোনা আজকে বাইরেই করতেছিলাম। ঠান্ডা লাগতেছিল ভিতরে, বুঝছেন, আমার রুমে বেশি রোদ ঢোকে না, ওই জন্য আমি বাইরেই রোদের মধ্যে পড়াশোনা করি। তো দেখেন আমার পিছনে দেখেন একজন বসে আছে, বুঝছেন, কখনো দেখা করাইনি এর সাথে। তো আমি যখন বসেছিলাম আমার সামনে আমার দাদি ছিল, মোটামুটি সে এখন সুস্থ, আলহামদুলিল্লাহ সুস্থ। কিন্তু সে মনে করেন যে সুস্থ হওয়ার পরে ওরে বাবারে, তার গলার যে গর্জন, আগে যেরকম করে গর্জন দিত না, একদম সেম টু সেম ওরকম করে এখন গর্জন দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ। সেই দেখেন আমার সে বিড়ালটা, কখনো আপনাদের সাথে পরিচয় করাইনি, ওই জন্য আপনারা দেখেন নাই। এর নাম হচ্ছে নিয়ন, বুঝছেন। ছোট থেকে আমার এখানেই বড় হয়েছে, খুব আদর যত্নে বড় করছি। বেশ মনে করেন যে মাংস মাংস ছাড়া কিচ্ছু খায় না। সো আবার বললো যে ভাই মুহিব তুই আমাকে ঘরে রেখে এত গরম লাগতেছে। সো এই মেশিনটা আমি চলাতে পারি না, বুঝছেন, মানে হুইল চেয়ারটা আমি চলাতে পারি না। তারপরে খুব কষ্ট মষ্ট করে মনে করেন নিতে নিতে আবার একটু বাড়ি লাগছিলো, বুঝছেন। আবার তো বলছে ও মা গো। দেন খুব কষ্ট করে আপাকে মনে করেন তুললাম, বুঝছেন। এটা দুইজন মিলে করতে হয়, কিন্তু বাসায় কেউ ছিল না, এই জন্য আমি একাই করছি। তো তুললাম, তুলে আপার একটু ওয়াশরুম যাওয়ার দরকার ছিল, বুঝছেন। তো ঢুকাই ঢুকাই দিয়ে আসলাম। ঢুকাই ঢুকাই দিয়ে এসে আমি এখন পড়াশোনা শেষে গোসল করবো। আর ব্লগটা এখানেই শেষ। সবাই পেজটা ফলো।